১ নং ওয়ার্ড লোহাদির কর্তৃক কৃষক দলের আয়োজিত আজকের এই উদ্বোধন, অফিস উদ্বোধন। তবে আমি কিছু কথা বলবো সবার জন্য। প্রথমে একটা উপমা দিই যে আমি যেমন একটা শিক্ষক, একটা প্রতিষ্ঠান চালাইতে হইলে অনেক শিক্ষকের দরকার পড়ে, কেউ ইংরেজি, কেউ গণিতে, কেউ ইতিহাসের, কেউ সামাজিক বিজ্ঞান, এরকম। ঠিক একটা দলও এরকম একটা প্রতিষ্ঠান, তার মধ্যে কৃষক দল আছে, ছাত্র দল আছে, শ্রমিক দল আছে, যুব দল আছে, স্বেচ্ছাসেবক আছে, অনেক মহিলা দল আছে, হ্যাঁ, তারপরে আবার কিছু কিছু দল, তাঁতি দল আছে, অনেক কিছু আছে। এক একজন এক এক সাবজেক্টে, কিন্তু মূল প্রধান হইল একজন, এটা হলো বিএনপি। বিএনপি মূল দল যেটা, এটা হলো তার সহযোগী সংগঠন বাকিরা। আমি নামাজের আগে আইসা এই ওয়ার্ডের সভাপতি শাহিদ তালুর লগে একটু আলোচনা করছি। লোহাদি একটা গ্রাম, এর মধ্যে তিনটা বাজার আছে। তার মধ্যে হলো জলপাইতলা একটু বড় সড়ো এবং লোহাদির মধ্যস্থিত তীর্থস্থান হিসেবে আমরা যেটা দেখি, এখানে খুব বড় বাজারও না, আমাদের বারিশাগর গিয়াসপুরের মতো এত বড় না। তারপরেও এখানে একটা অফিস আছে, আরেকটা অফিস কৃষক দলে ইয়ে করতেছে, আরেকটা অফিস ছাত্র দল আছে, যুব দল। সবাই যদি একটা করে অফিস নেয়, তো এই বাজারের ঘর সবটাই লাগবে। এখন তো ব্যবসা বাণিজ্য বাজার, ঠিক না? যাই হোক, তারপরও যার যার সংগঠনের শক্তিশালী করার লাগে আলাদা আলাদা বৈশা তার সংগঠনের আলোচনা হবে, কৃষক দলের আলোচনা হবে, ছাত্র দলের আলোচনা হবে, যুব দলের আলোচনা হবে, সব মিলায় তাদের রেজাল্ট হবে কি বিএনপির এখানে, ঠিক না? সামনে নির্বাচন আসতেছে, মনে করে একটা কিছু আমাদের উপকরণ দিল, এটা কৃষক দলের জন্য আলাদা হবে না, ছাত্র দলের জন্য আলাদা, কেউ আলাদা না, এটা আসবে মূল দলের উপরে বা একটা অফিসে। সবাই ওইখানে যোগাযোগ করতে হবে, যার যার রেজাল্ট মূল দলের কাছে পৌঁছাইতে হবে। আপনাদের সদস্য সংখ্যা এবং আপনাদের কার্যক্রম এসে তাদের পরামর্শ সব করতে হবে। তারপরে আমি আরেকটা সকালবেলা কয়েকজন গেছি, আমি বলছি যে আসলে আমাদের যে একটা অফিস লইছি বিএনপি, খালি শুধু বিএনপি না, এটা ওয়ার্ডের সমস্ত সংগঠনের অফিস। মানে বিএনপি লইলে মানে এটা সবার।
তারপরে বলছি, ওই অফিসটা আসলে রাস্তার উপরে পড়ে গেছে গা, এনে একটা দুইটা গাড়ি থুইয়া যে বইলেও রাস্তার মধ্যে পড়ে, একটু ব্যাকওয়ার্ড সাইজ হয়েছে। আর এটা তো যেরকম বলছে তেরকম করে, এটা একটা ছোট হয়েছে আর কি। সবাই মিলে একসাথে থাকতে পারলে আরো বেশি সুন্দর হইতো। তবে আলোচনা হবে, আমি যেটা কইছি, সাংগঠনিক এবং যার যার সংগঠনের। এখানে আলোচনা হবে খালি কৃষকের, এখানে মূল দল নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন হবে না। এমনিভাবে স্ব স্ব সংগঠনে যদি বসার জায়গা আলাদা আলাদা কইরা নেয়, করুক, সমস্যা নাই, কিন্তু তার রেজাল্ট এবং সব কিছু বিএনপির অফিসও থাকতে হবে, যাইতে হবে যে আমরা এই আলোচনা করছি বা এই এটা করছি, এটা আপনাদের অর্ডার দিলে আপনাদের কাজ আপনারা চালায়া যাবেন। অর্ডার আনতে হইব এখানে, প্লাস মাইনাস যা হবে ওইখান থেকে রেজাল্ট আনতে হবে। এটা হলো আমার পরামর্শ। আর সামনে আমাদের নির্বাচন অতি সন্নিকটে, যাই কিছু তালিবালি শুরু করছিল বর্তমান যারা আছে ক্ষমতায় আর কি, তারা দেখতেছে আসলে শেষ পর্যন্ত মাতালও যাইতে তো না, একটা বদনাম হয়ে যাবে। কিছু কিছু জ্ঞানী যারা, তারা পরামর্শ দিছে যে তাগরে দিয়া করাইয়া শেষে নির্বাচন করলে আমগর আর কোনো দোষে পাইতো না, আসে ফাইলের পাইতো না। তো দোষ কিছুই না, যারা অন্যায়কারীর বিচার করা, এটা কোন দোষের কারণ?
না।
না। হ্যাঁ, অন্যায়কারীর বিচার হবে, যেমন এই করুন, সঠিক বিচার হবে, এটা সবাই যখন চায়, তো তোমরা কইরা দিলে আমরা এই দোষ হইতো না, এরকম তো না। দোষ ঘুরা গেরা বাংলাদেশও চারটা দলই আছে মূল, এখন একটা একেবারে ইয়ে হয়ে গেছে গা, ভাঙে গেছে, এটা জাতীয় পার্টি। হ্যাঁ, নড়াচড়া করতে করতে নিজের এই টুপি তলে মানে
অস্তিত্বহীন হয়ে গেছে।
তবে এখন দেখা যায় বিএনপি আওয়ামী